প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করলেও প্রায় আঠারো হাজার কর্মী ফ্লাইট সংকটে। গত বছরের একত্রিশ মে'র মধ্যে মালয়েশিয়া যেতে পারেনি। এর প্রতিবাদে কারওয়ান বাজার মোড়ে অবস্থান নিয়েছেন তারা। বলছেন, টিকিট সিন্ডিকেটের কারণে ভিসা সহ সব প্রক্রিয়া সম্পন্ন হলেও মালয়েশিয়া যেতে পারেননি। আগামী বিশ ফেব্রুয়ারির মধ্যে আটকে থাকা সকল কর্মীকে পাঠানোর দাবি জানাচ্ছেন তারা। দাবি মেনে না নিলে আরও কঠোর কর্মসূচিতে যাওয়ার ঘোষণা দিয়েছেন বিক্ষুব্ধ প্রবাসী কর্মীরা।
জমি বিক্রি করে অনেক কষ্ট করে ঋণ করে টাকা দিয়েছি পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। আমাদের কাছে এক মাস, দুই মাস, তিন মাস সময় নিচ্ছে, কিন্তু আমাদের তো দিন যাচ্ছে না। আমরা অনেক কষ্টের মধ্যে আছি।
নিশ্চিত একটা ডেট যে কবে যাইতে পারবো এরকম একটা নিশ্চয়তা আমাদের দিচ্ছে না, শুধু ডেটের পর ডেট দিচ্ছে, আমাদেরকে ঘোরাচ্ছে।
ফেব্রুয়ারি মাসের বিশ তারিখের ভিতরে আমাদের পাঠাতে হবে। যতক্ষণ না আমাদের এই দাবি পালন হবে আমরা রাজপথ ছাড়বো না।
রাস্তাটা যেন দ্রুত এখান থেকে আমাদের রাস্তাটা যেন পরিষ্কার করে দেয় এবং তাদের আন্দোলনটি যেন সংক্ষিপ্ত করে এবং তাদের অবস্থান কর্মসূচি এখানে না করে তারা যেন কনসার্ন অথরিটির কাছে গিয়ে তাদের অনুরোধটি জানায়।
এ বিষয়ে আরো জানবো আমরা, সহকর্মী সুমাইয়া ঐশী যুক্ত আছেন আমাদের সঙ্গে। ঐশী, আপনি কি কারওয়ান বাজার মোড়ে আছেন? সেখানে এখন কি অবস্থা?
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
কিছুক্ষণ আগেই আসলে যারা মালয়েশিয়ার প্রবাসী আর যারা মালয়েশিয়া যেতে চান, সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, তারপরও যেতে পারেনি সিন্ডিকেটের কারণে, তারা আসলে এখানে অবস্থান নিয়েছিলেন সকাল থেকে। এখন যেমনটি দেখা যাচ্ছে যে তারা রাস্তার এক পাশে এসে অবস্থান নিয়েছেন। কিছুক্ষণ আগে আসলে তারা অবস্থান নিয়েছিলেন সার্ক ফরের যে ইউ টার্নের যে জায়গাটা সেখানে, তবে সেখান থেকে পুলিশ কিছুক্ষণ আগে তাদেরকে সরিয়ে দিয়েছে এবং এর সেখানে একটি পুলিশ সরিয়ে দেওয়ার ফলে একটি উত্তেজনাকর পরিস্থিতি সেখানে তৈরি হয়েছিল। তবে এখন যেমনটি দেখতে পাচ্ছি আমরা, তারা রাস্তার এক পাশে এসে অবস্থান নিয়েছেন কারওয়ান বাজারের এবং পুলিশ তাদের সামনে দাঁড়িয়ে তাদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন। তবে এখানে যারা সকাল থেকে অবস্থান নিয়েছেন তারা বলতে চাচ্ছেন যে একত্রিশ মের মধ্যে আসলে মালয়েশিয়ার যাওয়ার যে প্রক্রিয়া সেটি তারা সম্পন্ন করেছিলেন, তবে তারা টিকিট সিন্ডিকেটের কারণে তারা যেতে যেতে পারেনি এবং এখন তারা বলছেন যে সমস্ত ঋণে জর্জরিত হয়ে গিয়েছেন তারা। দ্রুত দ্রুতই আসলে তাদেরকে এখান থেকে দ্রুতই তাদেরকে এখান থেকে মালয়েশিয়ায় পাঠানোর যে প্রক্রিয়া সেটি সম্পন্ন করবার দাবি তাদের। এবং এখন তারা যেটি বলছেন যে আগামী বিশ ফেব্রুয়ারির মধ্যে আসলে তাদেরকে মালয়েশিয়ায় পাঠাতে না পারলে তারা আরো কঠোর আন্দোলনে যাবেন।
ঐশী, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।